ফ্রেন্ডস, আপনাদের সবাইকে স্বাগত। আমি ছট পুজোর ভিডিও নিয়ে এসে গেছি। আর ছট পুজো কি কখন হয় সেগুলো বলবো, আপনাদের সঙ্গে সেগুলো শেয়ার করব। তো চলুন। ভারতে সূর্য উপাসনার প্রসিদ্ধ এই ছট পূজা। ছট পূজা বছরে দুবার পালিত হয়। প্রথমবার চৈত্র মাসে চৈতি ছট এবং দ্বিতীয়বার কার্তিক মাসে কার্তিকী ছট। সকলের মনোবাঞ্ছিত লাভের লাভের জন্য এই ছট পূজা করা হয়। পারিবারিক সুখ সমৃদ্ধি লাভের জন্য এই ছট পূজা আয়োজন করা হয়। নারী পুরুষ উভয়ই সমানভাবে এই ছট পুজোয় অংশগ্রহণ করেন। সকলেই উপোস থেকে সূর্য উপাসনা। ছট উৎসবটি সূর্য দেবতা এবং ছটি মাইয়া বা মা ষষ্ঠীর রূপে পূজা করা হয়। অতি পবিত্র এই উৎসব চার দিন ধরে উদযাপিত হয়। সূর্য ছাড়া বেঁচে থাকা অসম্ভব, তাই সূর্যকে কৃতজ্ঞতা জানাবার জন্যই যে পূজার আয়োজন করা হয় তাকেই বলে ছট পূজা। দীপাবলির উৎসব শেষ হতে না হতেই শুরু হয়ে যায় ছট পূজার আয়োজন। জোর কদমে চলে ছট পুজোর তোড়জোড়। এই উৎসব মূলত উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ডে, এমনকি পশ্চিমবঙ্গেও অনেক বিহারি ভাই থাকায় এই ছট পুজো পালিত হয়। এমনকি বিদেশে এই ছট পুজো উদযাপিত হয়ে থাকে। এতে ডুবিত এবং উদিত সূর্যকে পূজা করা হয়। আজকাল পূজা অনুষ্ঠিত কমিটিগুলিকে সকল ঘাটের কাছে সূর্যের মূর্তি প্রতিষ্ঠা করতে দেখা যায়।
ছট পূজার দুদিন আগে লাউ ভাত এবং ক্ষীর পুরি খাওয়ার পর ছত্রিশ ঘন্টার কঠোর ব্রত পালন করতে হয়।
সব ঠাকুর বিসর্জন হয়েছে সব কিছু।
ভিউটা কত সুন্দর দেখ।
কোনটা? হুম, ঠিকঠাক।
এটা বিশ্বাস করা হয় যে ছট পূজার সাথে সূচনার এই ছট পুজোর সূচনার সাথে ভগবান শ্রীরামচন্দ্র জড়িত আছেন। কথায় আছে শ্রীরামচন্দ্র কথিত আছে শ্রীরামচন্দ্র যখন বনবাস কাটিয়ে অযোধ্যায় ফিরে এসেছিলেন, তখন তিনি এবং তার স্ত্রী সীতা সূর্য দেবতার সম্মানে এই উপবাস এবং সেই উপবাস অস্তগামী সূর্যের সাথেই তা ভঙ্গ করেছিলেন। এটি এমন একটি আচার যা পরবর্তীকালে ছট পূজা নামে বিকশিত হয়। সূর্যদেবের সাথে সাথে পূজা হয় ছটি মাইয়ার। কেউ কেউ ছটি মাইয়াকে ছট লক্ষ্মীও বলে থাকেন।
অনেকের মতামত অনুসারে ছটি মাইয়াকে মা ষষ্ঠীর রূপ এবং সূর্যদেবের বোন মনে করা হয়, তাই পূজা করা হয় সূর্যদেবের। এবং ষষ্ঠী পুজোর দিন সন্ধ্যায় দান করা হয় সান্ধ্য অর্ঘ্য। কথায় আছে, শ্রীরামচন্দ্র লঙ্কা বিজয়ী হয়ে যখন অযোধ্যায় ফিরে এসেছিলেন, তখন এই কুলদেবতা সূর্য দেবতার পূজা করেছিলেন। সেই সূর্য পূজা নাকি হয়েছিল এই ছট পূজার সময়েই। কার্তিক শুক্লা চতুর্থী থেকে কার্তিক শুক্লা সপ্তমী অবধি চলে এই পূজা। আবার মহাভারতে থাকাকালীন কুন্তি পঞ্চপাণ্ডবেরা লাক্ষাগৃহ থেকে পালিয়ে যাবার পরে এই পূজা করেছিলেন। সূর্য দেবতা এবং কুন্তির পুত্র কর্ণ কুন্তির ছট পূজা করার পরই কর্ণ হয়েছিল। কথায় আছে, দ্রৌপদী পঞ্চপাণ্ডবদের কুরুক্ষেত্র যুদ্ধের জয়লাভের জন্যই এই ছট পূজা করেছিলেন। ছট পূজায় কোনো মূর্তি পূজা করা হয় না। এখানে ডুবিত এবং উদিত সূর্যকেই শুধুমাত্র উপাসনা করা হয়। আজ এখানেই আমি আমার ভিডিও শেষ করলাম। আর পরবর্তী সময় আবার একটা নতুন ব্লগ নিয়ে আসব, আবার নতুন নতুন কিছু জানিয়ে আপনাদের সঙ্গে সব কিছু শেয়ার করব। তো যদি আমার এই ব্লগটি ভালো লেগে থাকে তো আপনারা একটু লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর পরবর্তীকালে নেক্সট ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজ এখানেই শেষ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
বিয়ে আছে নাকি?